আবার তোমার নতুন একটা স্বাগত জানাচ্ছি যে সেদিন প্রথম সেটি ইলেকট্রিক সেটি হলো যে oasis Fund Available হয়ে গেছে, কিন্তু তোমরা 48% টাকা ঢুকলো, 48% না 40% টাকা ঢুকলো। তো এইসব নিয়ে এই ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি প্রচুর পরিমাণে বন্ধু বান্ধবকে শেয়ার করে দেবেন। বেশ, আচ্ছা, এবারে কোন কোন ডিস্ট্রিক্ট দিচ্ছে, কোন কোন ডিস্ট্রিক্ট না দিচ্ছে এটা বলে যায় না। তবু আর উত্তর ঝাড়গ্রাম, দক্ষিণ দিনাজপুর, কোচবিহার এইসব জায়গায় রয়েছে টাকা ঢুকে গেছে। আর নদিয়া, বীরভূম, বর্ধমান এসব জায়গাতে দেয়নি, তো কবে দেবে সেটা কিন্তু বলতে পারছি না। তাই হ্যাঁ, এসব জায়গায় ফান্ড অ্যাভেলেবেল হয়েছে, কিন্তু এইসব জায়গায় টাকা দিয়ে শুরু হয়নি। যখনই শুরু হবে তখনই কিন্তু মোটামুটি আমি যেটা ধরে রেখেছি সেপ্টেম্বরের অ্যাটলিস্ট সেপ্টেম্বর 20 সেপ্টেম্বরের মধ্যে ঢুকে যাওয়ার চান্স আছে। যদি না ঢুকে সেপ্টেম্বরের লাস্ট উইকে একদম 90% সেপ্টেম্বর লাস্ট উইকের মধ্যে ঢুকে যাবে। আর এই সেপ্টেম্বরের 20 সেপ্টেম্বর মধ্যে কিন্তু ঢুকে যাবে। তো ঠিক আছে, thank.